আসসালামু আলাইকুম। করব খামার গর্ব দেশ, এ হলো আমাদের বাংলাদেশ। আমরা বিভিন্ন প্রতিবেদনে বলে থাকি এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি। তারই ধারাবাহিকতায় আজকে আমি এমন একটি হাঁসের সম্বন্ধে কথা বলবো। বাংলাদেশের যে সকল হ্যাচারি থেকে হাঁস বিক্রি করা হয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা যারা বসবাস করছেন আপনারা জানেন না কোথায় হাঁস বিক্রি করা হয়। সেক্ষেত্রে আমি আপনার এই প্রতিবেদনের মধ্যে আপনাদেরকে একটা ঠিকানা দেওয়ার চেষ্টা করব, যাতে করে এখান থেকে আপনারা বড় হাঁস অথবা একদিনের হাঁসের বাচ্চা ক্রয় করে নিতে পারেন। এই এখানে যে কিছু হাঁস দেখতেছেন, এই হাঁসগুলো আপনার কতদিন বয়স, এই হাঁসগুলি কতগুলি হাঁস আছে, হাঁসগুলি কি ডিম পারে কি না, ডিম পারলে কতগুলি ডিম পারে, এই সম্বন্ধে আমি তথ্যগুলি জানাবো। আর এই তথ্যগুলি জানানোর জন্য আমি কথা বলবো আজকে জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভাইয়ের সাথে। উনি এই হাঁস সম্বন্ধে কি বলতে চান এবং এই হাঁসগুলি কি ভ্যাকসিন করা আছে কিনা, আপনারা যদি হাঁস ক্রয় করতে চান তো সেক্ষেত্রে কি হাঁসের ভ্যাকসিন করা আছে কিনা সেই জিনিসটি কিন্তু নিশ্চিত হতে হবে। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল কাদের। আমার জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারি, নেত্রকোনা জেলা, মদন উপজেলা, খুটুরিকোনা গ্রাম। আমার এদিকে পাঁচশো পিস হাঁস আছে। পাঁচশো পিস হাঁসের মধ্যে আমার এই তিনশো পঁচাশিটা হাঁসের ডিম পারছে আজকে। তো এই এই হাঁসটা আমি বিক্রি করে দেবো, যদি কেউ কেউ ক্রয় করতে চান তো এই হাঁসটা ক্রয় করতে পারেন। এটা আপনার এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস। এদিকে দেখতেছেন চারটে হাঁস আছে ইন্ডিয়ান রানার। তো এটা আমি শখের বসতে রেখেছি, বাকি যা আছে সব খাকি ক্যাম্বেল। ওইটা বছরে তিনশোর ঊর্ধ্বে ডিম পারে, প্রায় তিনশোর কাছাকাছি ডিম পারে। তো এটা সম্পূর্ণ খাকি ক্যাম্বেল জাত। ওই হাঁসটা আমি বিক্রি করে দেবো, যদি কেউ ক্রয় করেন ওই হাঁসটা আপনারা অনেক লাভবান হইতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা এই যদি কেউ খামার করতে চান তো আপনারা খাকি ক্যাম্বেল জাতের হাঁস দিয়ে খামার করেন। এবং আরেকটা কথা, এই হাঁসটাকে আপনার ভ্যাকসিন সম্পূর্ণ মুক্ত এবং চারটে ভ্যাকসিন করা হয়েছে এই হাঁসটাকে। একটা আমি উনত্রিশ দিনের মাথায় করেছিলাম এই ডাক প্লে, পঁয়তাল্লিশ দিনের মাথায় করেছিলাম ডাক প্লে বুস্টার, নব্বই দিনের মাথায় করেছি আবার আপনার ডাক কলেরা। হ্যাঁ, আর এই ডিমের আগে একটা করেছি আপনার কলেরা বুস্টার। সেক্ষেত্রে আপনারা ওইটার ভ্যাকসিন সম্বন্ধে আপনারা ওইটা ভাবতে হবে না, এটা ভ্যাকসিন করা হাঁস। সেক্ষেত্রে আপনারা এখন শুধু করণীয় একটাই, বাড়িতে যাওয়ার পর একটু গ্লুকোজ স্যালাইন বা একটু ঠান্ডা পানি খাওয়াইবেন, পরে খাবারটা দিয়ে দিলেন। আর ওইটা রানিং ছয় মাস পর্যন্ত ডিমটা বন্ধ হবে না। ছয় মাস পর পনেরো বিশ দিন গ্যাপ যাবে, যখন পাকা চেঞ্জ করবে, পালকটা যখন চেঞ্জ করে পনেরো বিশ দিন গ্যাপ যায়, সেক্ষেত্রে আপনারা এই পনেরো বিশ দিন গ্যাপ যাওয়ার পর আবার যখন ডিমে আসবে আবার ছয় মাস পারবে, আবার যখন পনেরো বিশ দিন গ্যাপ যাবে আবার ছয় মাস ডিম পারবে। সেক্ষেত্রে একটা হাঁসকে তিন বছর ডিম পারানো যায়। সেক্ষেত্রে তিন বছর ডিম না পারাইয়া আপনি আঠাশ মাস একটা হাঁসের ডিম পাড়ায় তখন আপনি হাঁসটা বিক্রি করতে পারেন। তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, সকলের কাছে আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।
এতক্ষণ যাবত আমরা কথা বলেছি জনতা হাঁসের খামার এন্ড হ্যাচারির মালিক জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভাইয়ের সাথে। উনি আমাদেরকে জানালেন যে এই হাঁসগুলির বয়স কতদিন, এইগুলি ডিম কতগুলি পারতেছেন, এই হাঁসের কি জাতের হাঁস, এই সকল তথ্য জানিয়েছেন। এবং হচ্ছে যে আপনারা যারা হাঁস ক্রয় করতে চান আপনারা নিচে ওনার নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি মোবাইল স্ক্রিনে ওনার নাম্বার আমরা দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে ওনার কাছ থেকে হাঁস ক্রয়ের জন্য যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে পাশাপাশি আপনারা যদি হাঁস ক্রয় করেন সেক্ষেত্রে উনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগবালাই সম্বন্ধে যে কোনো তথ্যই আপনারা ওনার কাছ থেকে জানতে পারবেন এবং সুবিধা নিতে পারবেন। এই ছিল আজকের মতো প্রতিবেদন। প্রতিবেদন দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আজকের প্রতিবেদনটি করার সার্থকতা। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে এবং পরবর্তী ভিডিও বানাতে আমি উৎসাহিত হব। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন এবং শেয়ার করে বাংলাদেশের বিভিন্ন মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।